প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নিবন্ধন সময়সীমা বাড়ানো এবং জাতীয় পরিচয়পত্রের পাশাপাশি বাংলাদেশি পাসপোর্টের মাধ্যমেও ভোটার হিসেবে নিবন্ধনের সুযোগ দেওয়ার অনুরোধ জানিয়েছে বিএনপি। আজ মঙ্গলবার বিকেলে দলটি এক প্রতিনিধি দল নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাতে এই অনুরোধ জানায়। সাক্ষাৎ শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেন। ইসির নতুন অ্যাপ পোস্টাল ভোট বিডি এর মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের ভোট দিতে হলে আগে নিবন্ধন করতে হবে। এই নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে উনিশ নভেম্বর। বিশ্বব্যাপী বাংলাদেশিদের অবস্থানকৃত দেশগুলোকে আটটি অঞ্চলে ভাগ করেছে নির্বাচন কমিশন এবং অঞ্চলভেদে নিবন্ধন সময়সীমাও ভিন্নভাবে নির্ধারণ করা হয়েছে। নজরুল ইসলাম খান জানান, অনেক দেশে প্রবাসী বাংলাদেশির সংখ্যা বেশি এবং অনেক দূরবর্তী এলাকায় থাকেন, যেখানে অ্যাপে নিবন্ধন করা কঠিন। এসব এলাকায় বিবেচনায় বিএনপি প্রবাসী ঘনবসতিপূর্ণ দেশগুলোতে নিবন্ধন সময়সীমা বাড়ানোর অনুরোধ জানিয়েছে। জবাবে নির্বাচন কমিশন জানায়, মূল সময়সীমার মধ্যে যারা নিবন্ধন করতে পারবে না তাদের জন্য পরবর্তীতে অতিরিক্ত সময় দেওয়ার বিষয়টি বিবেচনা করা হবে। এছাড়া প্রবাসীদের একটি বড় অংশের জাতীয় পরিচয়পত্র না থাকায় তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারছেন না বলে মন্তব্য করেন নজরুল ইসলাম খান। তিনি বলেন, বাস্তব কারণে অনেক প্রবাসী এনআইডি কার্ড করতে পারেনি, আবার অনেকে দেশে নতুন এনআইডি দেওয়ার উদ্যোগ হয়নি। তাই বাংলাদেশি পাসপোর্টকেও বৈধ পরিচয় হিসেবে ধরে প্রবাসীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা নেওয়া উচিত। বিএনপির প্রতিনিধি দলের আরও উপস্থিত ছিলেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ এবং নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকারিয়া। গত আঠেরোই নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার পোস্টাল ভোট বিডি অ্যাপের উদ্বোধন করেন। তিনি জানান, প্রায় এক কোটি ত্রিশ লাখের বেশি বাংলাদেশি বর্তমানে বিদেশে অবস্থান করছেন। অ্যাপটি গুগল প্লে স্টোর ও অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করা যাবে এবং সাতটি ধাপে নিবন্ধন সম্পন্ন হবে। মোট চল্লিশ দিনের মধ্যে একশো তেতাল্লিশটি দেশে থাকা প্রবাসীরা ভোটার হিসেবে নিবন্ধন করার সুযোগ পাবেন।